2 plus a minus a square এই বীজগণিতিক রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। My dear friends, এই অঙ্কটা আমরা মিডিল টার্ম ফ্যাক্টর, যেটাকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ বলি, মিডিল টার্ম ফ্যাক্টরের সাহায্যে এই অঙ্কটা আমরা খুব সহজেই কষে ফেলতে পারি। দেখো ফ্রেন্ডস, কিভাবে আমরা অঙ্কটা খুব সহজেই কষে ফেলতে পারি। প্রথমে আমরা যেটা করব, একটা সমান দিয়ে নেব, তারপর মাঝে কি আছে? মাঝে আছে প্লাস এ, এ পাশে আছে 2 আর ডান সাইডে আছে মাইনাস এ স্কোয়ার। তাহলে মিডিল টার্ম ফ্যাক্টরে কি হবে? এই মাঝের এই যে এ রয়েছে এটাকে আমরা দুটো অংশে ভেঙে নেব, যাতে করে ওই দুটো যোগ করে মাঝেরটা হবে এবং ওই দুটো গুণ করে হবে প্রথমটা এবং শেষেরটা গুণ করে যা হয় তাই। দেখো ফ্রেন্ডস কিভাবে হয়। আমরা প্রথমে এই দুইটা লিখে নিলাম, তারপর প্লাস এই এর বদলে আমরা লিখছি 2a minus a। সত্যি তো দুটো এ থেকে একটা এ বাদ দিলে একটা এই থাকে, তাহলে আমরা ঠিকই লিখেছি। মাইনাস এ স্কোয়ার যেমন ছিল তেমন লিখে দিলাম। এটা লিখে আমাদের লাভ কি হলো? 2a আর এ যদি গুণ করি তাহলে কত হচ্ছে? 2a square. আগে তো মাইনাস ছিল, তাহলে মাইনাস 2a square কিভাবে হলো? এই যে 2a আর মাইনাস এ, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে মাইনাস 2a square হলো। আর প্রথমে 2 আর শেষে কত? মাইনাস এ স্কোয়ার। তাহলে 2 আর মাইনাস এ স্কোয়ার যদি গুণ করি তাহলেও আমরা মাইনাস 2 এ স্কোয়ারই পাচ্ছি, তাহলে মিলে গেল। এই জন্য আমরা ঠিক এই উপায়ে মিডল টার্ম ফ্যাক্টর করব। এরপর আমরা কি করব? এরপর আরেকটা সমান দিয়ে নেব এবং প্রথম দুটো টার্ম থেকে আমরা দেখতে পাচ্ছি 2 কমন যাচ্ছে, এবং তাহলে কি পড়ে থাকবে? 2 থেকে 2 নিয়ে নিলে আমরা 1 পাবো, কারণ 2 আর 1 গুণ করলে 2 হয়, প্লাস করতে প্লাস দেব। 2a থেকে 2 আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে আমরা a এখানে লিখে দেবো, মাইনাস এই দুটো থেকে আমরা মাইনাস a common নেব, তার কারণ এই দুটোর মধ্যেই মাইনাস a রয়েছে। তাহলে মাইনাস a যদি নিয়ে নিই তাহলে আমরা অবশ্যই 1 লিখব, তার কারণ মাইনাস a আর 1 গুণ করলে মাইনাস a হয়, আর এখানে মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস কত? প্লাস হয়। আর এ স্কোয়ার থেকে এ যদি কমন নিই, অর্থাৎ এ স্কোয়ারকে যদি এ দিয়ে ভাগ করি তাহলে আমরা নিশ্চয়ই এ পাবো। দেখো ফ্রেন্ডস, এই যে রাশিটা রয়েছে 2 ইন্টু 1 প্লাস এ, আর তারপরের যে রাশিটা রয়েছে minus a into 1 plus a, এই দুটোতেই কিন্তু 1 প্লাস এ কমন রয়েছে। তাই আমরা পরের লাইনে 1 প্লাস এটা কমন নিয়ে নেব এবং কি পড়ে থাকবে? 1 প্লাস এ যদি কমন নিই তাহলে 2 পড়ে থাকবে, আর এখানে 1 প্লাস এ যদি কমন নিই তাহলে মাইনাস এ পড়ে থাকবে।
দেখো আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। আমাদের দুটো ব্র্যাকেট হলো উৎপাদকে বিশ্লেষণ করে, একটা হচ্ছে 1 প্লাস এ আর একটা হচ্ছে 2 মাইনাস এ। এভাবে আমরা খুব সহজেই মিডল টার্ম ফ্যাক্টরের সাহায্যে এই জাতীয় অঙ্কগুলোর উৎপাদকে বিশ্লেষণ কিন্তু করে ফেলতে পারবো। এই অঙ্কটা তোমরা বুঝলে কিনা কমেন্টে অবশ্যই লিখে জানিও। আর এই জাতীয় অঙ্ক তোমরা এই চ্যানেল থেকে ক্রমশ পেতে থাকবে, এই কারণে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ম্যাথমেটিক্যাল ভিডিওতে।